ত্রিদেশীয় সিরিজের টাইগার যুবাদের আরও একটি জয়। দক্ষিণ আফ্রিকাকে 37.2 ওভারে 147 রানে অল আউট করে 123 বল হাতে রেখেই 5 উইকেটে দাপটে জয় পেয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব ক্রিকেট দল। দুই দলই ইতিমধ্যে ত্রিদেশীয় সিরিজের ফাইনাল নিশ্চিত করেছে। বাংলাদেশ ও দক্ষিণ আফ্রিকার মধ্যকার গ্রুপ পর্বের এই ম্যাচটিকে বলা যায় ফাইনালের ড্রেস রিহার্সাল। বুধবার হারারেতে টস জিতে দক্ষিণ আফ্রিকাকে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ। শুরু থেকে বাংলাদেশি বোলারদের তোপের মুখে পড়ে প্রোটিয়ারা। 45 রানের মধ্যেই তাদের 5 উইকেট তুলে নেয় বাংলাদেশ। এরপর বলতে গেলে একাই লড়াই করে দক্ষিণ আফ্রিকাকে 150-র কাছাকাছি নিয়ে গেছেন বান্দিলে এমবাতা। শেষ ব্যাটার হিসেবে আউট হওয়ার আগে 59 বলে 39 রান করেন তিনি। 33 আসে পল জেমসের ব্যাট থেকে 37.2 ওভারে 147 রানে অল আউট হয় দক্ষিণ আফ্রিকা। বাঁহাতি স্পিনার সঞ্জিত মজুমদার 39 রানে শিকার করেন চারটি উইকেট। দুটি করে উইকেট নেন আল ফাহাদ আর সামিউন বশির। টার্গেট তাড়া করতে নেমে সামিউন বশিরের ব্যাটিং তাণ্ডবে 5 উইকেট হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। দলের জয় 36 বলে ছয়টি চার আর তিনটি ছক্কার সাহায্যে 52 রানের অনবদ্য ইনিংস খেলেন সামিউন। 47 বলে 43 রান করেন রিফাত বেগ।